আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট লাইফ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর। আজকে আপনাদের সাথে থ্রি ফোর এবং হাফ ইঞ্চি ডাইস নিয়ে কথা বলবো। এটা কিন্তু হাতে তৈরি, আপনারা জানেন। এটা আমার ভাই বাবু ভাই এবং আমি সহ আমরা একসাথে যৌথভাবে তৈরি করেছি, আলহামদুলিল্লাহ। তো এটা মূলত কতটা কাজের, যেহেতু হাতে তৈরি, এটা যেমন মজবুত তেমনই টেকসই। আপনারা জানেন যে এটা আমরা বলে থাকি যে পাঁচ বছরের মধ্যে যদি কোনোভাবে এটা নষ্ট হয় তাহলে তার রিপ্লেসমেন্ট আমরা দিব। এটা পুরোপুরি আপনাদের কোনো খরচ লাগবে না, আপনারা পাঠিয়ে দিবেন, আমরা আবার ফেরত দিয়ে আবার নতুনটা দিয়ে দিব। কিন্তু আলহামদুলিল্লাহ এমন কিছু হয়নি এখন পর্যন্ত। যাদের দিয়েছি তো তারা এরকম কিছু বলেও নি। প্লাস এটা নষ্ট হওয়ার আসলে তেমন কিছু নাই, আপনারা বুঝতেই পারছেন এটা নষ্ট হওয়ার কিছু নাই। এটা প্যাচ সিস্টেম, এই প্যাচটা এই প্যাচটাতে খাপ খেয়ে আছে, এখান থেকে লাগে এখান থেকে কাটে আর কি। যা দেখতেছেন এখন দেখছেন যা, তা হলো এটাতে হাফ ইঞ্চি কাটা যায়। হাফ ইঞ্চি পাইপগুলো এখন কাটা যায়। কিছুক্ষণ আগে হাফ ইঞ্চি কেটেছি। এটা হাফ ইঞ্চি, যখন আপনি হাফ ইঞ্চি কাটবেন তখন এই পাইপটা দিয়ে দিবেন। এটা হাফ ইঞ্চি কিছুক্ষণ আগে কাটা হয়েছে, হাফ ইঞ্চির জন্য এটা দেওয়া লাগবে। যখন হাফ ইঞ্চি কাটবেন না আপনি, তখন আপনাকে থ্রি ফোর ব্যবহার করা লাগবে। এই থ্রি ফোরের জন্য আপনাকে হাফ ইঞ্চি তখন আর ব্যবহার করার প্রয়োজন হবে না। মানে এক ডাইসে আপনার দুইটা কাজ, হাফ ইঞ্চি এবং থ্রি ফোর। এটা হচ্ছে সেই যারা যারা আপনারা চাইছিলেন যে হাফ ইঞ্চি ভাই হাফ ইঞ্চি বানান, half inch three four dice এগুলো বানান আর কি, তো তাদের জন্যই এই ডাইসটা আর কি তৈরি করা। অনেক পরিশ্রমে মেহনতে আলহামদুলিল্লাহ আমরা সফল। এখন বলি, সেটা হলো যে কিছুক্ষণ আগে হাফ ইঞ্চির কাজটা করেছি, আপনাদেরকে মূলত থ্রি ফোরের কাজটা দেখাবো। তবে হাফ ইঞ্চির কিছুক্ষণ আগে এই প্যাচটা করা, তো এটা হাফ ইঞ্চির প্যাচ, হাফ ইঞ্চির সকেটটা এটা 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 পুরোপুরি হাফ ইঞ্চির হাফ ইঞ্চির প্যাচ আর কি। এটা হাফ ইঞ্চির সকেট এবং হাফ ইঞ্চির পাইপ আর কি। এটা গেল। আমরা আজকে এখন এই মুহূর্তে আপনাদের দেখাবো থ্রি ফোর এর প্যাচটা কত সুন্দর কাটে এবং আসলে এই মেশিনটা কাজের কি কাজের না সেটা আমরা পরীক্ষা করে দেখব, এর গুরুত্ব কতটুকু। আচ্ছা, এখন আমরা এটা বের করে নিয়েছি হাফ ইঞ্চির জন্য, হাফ মানে হাফ ইঞ্চির কাটবো না এর জন্য বের করে নিয়েছি। এখন আমরা থ্রি ফোরের পাইপ কাটবো, তার জন্য এটা দরকার নাই, এটা রেখে দিলাম। এখন আমরা এই থ্রি ফোরের পাইপটা দিয়ে দেব এর ভেতরে। এটা আমরা লুজ করে নিয়ে, একটা ঢিল করে নিয়ে তারপরে পাইপটা দিয়ে দিব। এই থ্রি ফোরের পাইপটা দিয়ে দিলাম এর ভেতরে। এখন এই নাটগুলো আমরা হাত দিয়ে টাইট দিব, এখানে কোনো রেঞ্চের দরকার নাই। এটা এই মেশিনের একটা অনেকটা সুবিধার মধ্যে একটা সুবিধা হলো, সেটা হলো কোনো রকমের রেঞ্চের প্রয়োজন হয় না।
এখন এগুলো খোলা যায়, এই কারণে আপনার পরিবহনের সুবিধা। এগুলো এখানে জাস্ট লাগাই দিলাম, এটা আর কোনোভাবে ঘুরবে না, এটা এখানে লক সিস্টেম আছে, এখানে দিয়ে দিলাম, এখানে পায়ের ভেতরে দিয়ে জাস্ট এক হাতে, আপনার কোনো রেঞ্চের দরকার নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি শুধু হাত দিয়ে ঘোরাবেন, আপনার তেমন কোনোই শক্তির প্রয়োজন হবে না। আপনি যদি বলেন যে সারাদিন এভাবে ঘোরাতে, আপনি পারবেন। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দর প্যাচগুলো উঠেছে, কি সুন্দর, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। আমরা এইভাবে যত দূরই কাটি না কেন চলে যাবে এভাবে। আচ্ছা, আমরা যদি এটা যদি ঢিল দিয়ে যদি আবারও এটা যদি ঢিল দিই, দিয়ে যদি মনে করি এটা দিয়ে নিপুণ বানাবো, তাও পারবো। এটা যদি একটু ক্রিটিক্যাল, আপনারা যারা প্লাম্বিং এর কাজ করেন তারা বুঝতে পারবেন যে এটা আসলে কিভাবে নিপুণ তৈরি করতে হয়, এপাশে এবং এপাশে প্যাচ তৈরি করতে হয়। সেক্ষেত্রে আপনার এই ব্লেডটা একটু ঢিল দিয়ে এটা একটু বের করে নেওয়া লাগবে। সেক্ষেত্রে আপনাদের আপনাদের বুঝে উঠতে হবে কিভাবে আপনারা কাজ করতে পারেন ওটা, তবে এটা করা যায়। যাই হোক, এখন আমরা পেস্ট পাইপটা বের করে নিব। আবারও লুজ দিয়ে প্যাচগুলো ছড়াই নিয়ে আপনি এগুলো বের করে নেবেন। এগুলো এটা লুজ দিলাম, এটা ঢিল দিয়ে এটা বের করে নেবেন। আচ্ছা, এই পাইপটা এখন আপনার টান দিয়ে বের করে নিব। এই যে দেখেন, সরি, এই পাইপগুলো এটা বের করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্যাচ উঠেছে। এখন আমরা পরীক্ষা করব থ্রি ফোরের সকেট দিয়ে আর কি। আচ্ছা, এটা হলো থ্রি ফোরের সকেট, এটা থ্রি ফোরের সকেট, এটা দিয়ে পরীক্ষা করব। বিসমিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন কি সুন্দর প্যাচ, কি সুন্দর অনায়াসে লিখে যাচ্ছে, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন, আসলে ধন্যবাদ আল্লাহ রাব্বুল আলামিনকে, যিনি আমাদের এই জিনিসটা বানানোর আর কি মেধা দিয়েছেন। হ্যাঁ, আমাদের বাবু ভাইকে সহযোগিতায় আমরা, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর। তো আপনারা যারা বলছিলেন যে থ্রি ফোরের ডাইস দেখবো ভাই, থ্রি ফোরের ডাইস লাগবে, থ্রি ফোরের কেন আপডেট নিয়ে আসেননি, তাদের জন্য এই ভিডিওটা। এটা থ্রি ফোরের পাইপ আর এটা হচ্ছে সে প্যাচ। আর একবার যদি এটা কেটে দেখায় তাহলে একটু লং হয়ে যাইতেছে, যা তো এই জন্য দেখাতে পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আবারও বলছি, এটা দিয়ে আপনি এই half inch half inch pipe এবং থ্রি ফোর পাইপ দুটোই কাটতে পারবেন। এক্ষেত্রে আপনার এই একটা ডাইস দিয়ে আপনি দুটা কাজ করতে পারছেন, এটা একটা সুবিধা, অন্যতম সুবিধা। আর এই যে দেখেন ব্লেড, একটা ব্লেড ব্যবহার করা, আপনারা জানেন যে এখানে দুটো ব্লেডের দেওয়ার দরকার নাই, এটা একটা ব্লেড দেওয়া এই কারণে যে আপনি যদি এত চিকন পাইপে যদি দুইটা ব্লেড ভিড়ায়ও তাহলে কিন্তু ওই আসলে তো এই দাগগুলো, এই প্যাচগুলো সূক্ষ্ম সূক্ষ্ম, এগুলো তো আপনার দেড় কিংবা দুই ইঞ্চি পাইপের মতো তো আর এত স্পেস দিয়ে না, প্যাচগুলো স্পেস না, এটা মাঝামাঝি কাছাকাছি, এজন্য একটা ব্লেডই যথেষ্ট, দুইটা দিলে খাপ খাবে না। তো একটা ব্লেড দিয়ে সুন্দর অনায়াসে কাটছে। দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি ডাইসগুলোতে দুটা ব্লেড ব্যবহার করা হয়, ওটার জন্য শক্তি ঠিক এমনই খরচ হয়, এখানে কোনো রকম ওই রকমভাবে শক্তি লাগে না, প্লাস আপনার রেঞ্জ লাগছে না, এই নাটগুলো আপনি টাইট দিয়ে সহজে পেয়ে যাচ্ছেন। এখন এই মেশিনের বিশেষত্ব একটা, সেটা হলো যে আপনার এটা নষ্ট হওয়ার আসলে ভাই কিছুই নাই এখানে। এই ব্লেডটা আপনি ফেলে দিবেন পাঁচ বছর পরে, আপনার কাজ দৃষ্টি, আপনি অনেক কাজ করেছেন, তারপর অনেক কাজ করলেও পাঁচ বছর এটা শেষ করতে পারবেন না, যদিও শেষ হয়ে যায় ফেলে দিলেন আর একটা লাগাই দিয়ে দিলেন, এটা ঘুষে আপনি ঘুষে লেদ থেকে ঘুষে নিয়ে আপনি লাগাই দিলেন। আচ্ছা, একটা কথা বলে রাখা ভালো ভাই, যে এই ব্লেড ভিড়ানোর ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে পাইপটা দিলাম, দেওয়ার পরে মনে হইতেছে যে সকেটটা একটু কম লাগছে, সেক্ষেত্রে আপনি ব্লেডটা একটু দেবে দেবেন, নিচে দিবেন, একটু এটা ঢিল দিয়ে, এটা প্লাস দিয়ে একটু ঢিল দিয়ে আপনার একটু নিচে দিবেন, আপনার প্যাচটা একটু গভীরে কাটবে, তখনই লেগে যাবে। তো এটাই মূলত, এর কঠিন কিছুই না, এটা সহজ একটা বিষয়, যে কেউ এটা পারবে। তাই আমি প্রতিবারই বলি যে যে বেকার যে ভাইরা যুবকরা আছি আমরা, তো আমরা কিন্তু সহজে একটা মেশিন দিয়ে টুকটাক অনেক কাজ করতে পারি, টুকটাক না অনেক কাজই চাইলে করতে পারি। আমরা আশেপাশের এলাকার বাড়ির কনস্ট্রাকশনের অনেক কাজ আমরা এই মেশিনগুলোতে করতে পারি। আমাদের হাতে এরকম মেশিন থাকলে আমরা আমাদের কাজকে সহজও করতে পারবো, আমরা সময়কেও সাশ্রয় করতে পারবো। আবার দেখা যায় যে অনেক সময় এই মেশিনের অভাবে, লেবারের অভাবে আমাদের কাজগুলো পড়ে থাকে। তো বাড়ির কাজ আমরা বাড়ি নিজেরাই করতে পারলাম, এটা সবচেয়ে বড় ব্যাপার। তার জন্য এই মেশিনগুলো, ছোটো ছোটো মেশিন, এগুলো তো টেকসই, আপনার নষ্ট হওয়ার কিছু নেই। এছাড়াও ডাইস, বাজারে যে ডাইসগুলো সেগুলো মাশাআল্লাহ ভালো। তবে একটা ব্যাপার সেটা হলো সেটা বাইরের দেশ থেকে আসে, তো দেশের টাকা বাইরে যাচ্ছে, এটা একটা ব্যাপার। আর দেশের সম্পদ আমাদের হাতে তৈরি করা ছোট একটা ব্যাপার, এটা এগুলো আমরা দোকানে সাপ্লাই দিই না, এগুলো যারা মিস্ত্রির কনস্ট্রাকশনে যারা ভাইরা কাজ করে, প্লাম্বিংয়ে যারা কাজ করে, তাদের হাতে আমরা এই মেশিনগুলো তুলে দিই, যারা এখন পর্যন্ত আমাদের সহযোগী কাছের। আমরা অনেক মেশিন দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা অনায়াসে খুব ভালো কাজ করছে। তো আপনারা দেখলেন, নিজেই দেখলেন কীভাবে প্যাচগুলো কাটলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই এর জন্য যে আমরা এই মেশিনটা তৈরি করতে পারছি। সবচেয়ে বড় ব্যাপার যে আপনি দেখবেন এই মেশিনটা এরকমভাবে তৈরি করা নাই, পুরো নেট দুনিয়াতে দেখবেন তৈরি করা তো থাকতে পারে রিয়ার খুব, তবে আলহামদুলিল্লাহ মেশিনটা তৈরি করে মানুষের উপকার করতে পারে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো আপনারা যদি এই মেশিনটা নেওয়ার জন্য ইচ্ছা করেন তো আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।